বিপিএলে আসছে রিঙ্কু সিং, এইটা শুনে অনেকেই অবাক হয়ে গেছে। ভাই অবাক হওয়ার কিচ্ছু নাই, নুরুল হাসান সোহান আমাদের দেশীয় রিঙ্কু সিং ভাই, যে কাজটা নুরুল হাসান সোহান আজকে করছে বিপিএল এ, এটা এক কথায় অবিশ্বাস্য। এক ওভারে 26 রান লাগে, 26 রান। সে এক ওভারে 26 রান কিসের, এক ওভারে 30 রান করছে। সে 3টা ছক্কা এবং 3টা চার মারছে ওই ওভারে, 6টা বলে 6টা বাউন্ডারি মারছে, যেটা বাংলাদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে চিন্তাই করা যায় না। রিঙ্কু সিং যেমন আইপিএল এ করছিল, 28 রান নাকি 30 রান লাগতেছিল, 5 বলে 5টা ছক্কা মারছিল, ঠিক তেমন একটা ইনিংস খেলছে Nurul Hasan Sohan. What a innings, এক কথায় অসাধারণ, অসাধারণ। সে ওই যে ধরেন একটা রান আউটের যেখানে ইয়ে হলো, জাহানদাদকে ধাক্কা দিল ইচ্ছাকৃতভাবে, তারপর কিন্তু মাহেদিকে আউট দেওয়া হয়, যদিও ভাবছিলাম ওইটা আউট হবে হচ্ছে নুরুল হাসান সোহান, কিন্তু নুরুল হাসান সোহান আউট না হয় আউট হয়েছে মাহেদি হাসান। এবং নুরুল হাসান সোহান যেটা করে দেখাইলো, এটা আসলে বাংলাদেশ ক্রিকেটে মানে কেউ যদি না দেখে লাইভ ম্যাচটা, পরবর্তীতে শুনলে কেউ বিশ্বাস করবে না, এরকম একটা ঘটনা। অসাধারণ ম্যাচ। এই ম্যাচটা কিন্তু অলমোস্ট হেরেই গেছিল রংপুর রাইডার্স। এই যে তৌফিক খান, আমি এমনিতে বাংলাদেশ ক্রিকেটের এই যে ঘরোয়া ক্রিকেটের সমালোচনা করি, কারণ ঘরোয়া ক্রিকেটে যে লেভেলের বলাররা বোলিং করে, বিশেষ করে ফাস্ট বোলার, এগুলো ইন্টারন্যাশনালি চলে না, যার জন্য ওখান থেকে ভালো ক্রিকেট খেলে এসে এখানে ভালো খেলতে পারে না একটু বড় স্টেজে। এই যে তৌফিক খান তুষার সেম, একদম সেম, সে ওই যে 29 বলে 38 না কত রান করছে, এই করার মাঝে প্রথমে তার 19-20 বলে তার স্ট্রাইক রেট ছিল 50, ওইখানে সে পেস বোলার ফেস করছে, বিশেষ করে জাহানদাদ, তারপরে আপনার শাহিন শাহ আফ্রিদি। পরবর্তীতে স্পিন বোলার যখন আসছে তখন কিন্তু কিছুটা রান করে 29 বলে 38 পর্যন্ত নিয়ে যায়। তো এই হয়েছে অবস্থা। আসলে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে দেখবেন যারা খুব ভালো ক্রিকেট খেলবে তারা ইন্টারন্যাশনাল বলেন বা একটু বড় স্টেজ বলেন, সেখানে দেখবেন তারা ওই যে নর্মাল ক্রিকেটটাই খেলতেছে, বিশেষ করে স্পিন বোলারের বিপক্ষে ভালো করবে, এটা স্বাভাবিক। আর আসলে এরকম প্রায় 200 রানের টার্গেট, প্রায় এইরকম টার্গেটে ব্যাটিং এ নেমে পাওয়ার প্লেতে মিনিমাম 60-65 রান থাকাই লাগবে ভাই। সেই জায়গায় ওই তৌফিক খান তুষারের জন্যই কিন্তু রান পাওয়ার প্লে তো অত হয়নি, তবুও কিন্তু শেষ পর্যন্ত নুরুল হাসান সোহান যেটা করলো, এক কথায় অসাধারণ ভাই, এক কথায়।